শিল্প কারখানায় যাওয়ার জন্য ভোরবেলা উঠতে হতো, ঘুম থেকে উঠতে হতো। এই ঘুম থেকে ওঠাতো কারা? এনারা বেশিরভাগ ক্ষেত্রেই ছিলেন বয়স্ক মানুষ। এনাদের কায়িক পরিশ্রম করার ক্ষমতা খুব বেশি একটা ছিল না, কিন্তু নিজেদের খরচ চালানোর জন্য রোজগারের প্রয়োজন কিন্তু ছিলই। নমস্কার, আমি অর্পিতা, বিবর্তনের পদাবলীর নতুন এক পর্ব নিয়ে তোমাদের কাছে আবারও হাজির। কি ভালো আছো তো তোমরা? আশা করি ভালো আছো। যাক, একটা নতুন পর্ব যখন, তখন একটা নতুন গল্প আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি নকার আপার্সদের, অর্থাৎ ঘুম ভাঙ্গানিয়া। ঘুম ভাঙ্গানিয়া অর্থাৎ হচ্ছে যখন আমরা, আমি সেই সময়কার কথা বলবো, অর্থাৎ প্রায় শিল্প বিপ্লবের সময় চলছে, ঊনবিংশ ও বিংশ শতাব্দীর গোড়ার দিকের কথা বলছি। সেই সময় ঘড়ির আবিষ্কার হয়নি, বা ঘড়ির আবিষ্কার হলেও বেশিরভাগ মানুষের কাছেই ঘড়ি অধরাই ছিল। এইরকম অবস্থায় শিল্প কারখানায় যাওয়ার জন্য ভোরবেলা উঠতে হতো, ঘুম থেকে উঠতে হতো। এই ঘুম থেকে ওঠাতো কারা? ঘুম থেকে ওঠানোর জন্য একদল মানুষ একটা পেশায় নিযুক্ত হয়েছিলেন, সেটা হচ্ছে ঘুম ভাঙানিয়া বা Knocker Uppers। এদেরকে এক অর্থে জীবন্ত অ্যালার্মও বলা হতো। শিল্প বিপ্লবের সময় বিভিন্ন কারখানাগুলো তৈরি হয়, বিশেষত ব্রিটেন, আমেরিকা, আয়ারল্যান্ড এইসব অঞ্চলে যখন নতুন শিল্প কারখানাগুলো তৈরি হচ্ছিল, তখন সেই সব কারখানার শ্রমিকরা সারা দিন ধরে কঠোর পরিশ্রম করত, শারীরিক পরিশ্রম, এবং সেই সঙ্গে প্রকৃতিও তাদেরকে ভালো উপহার দিত, উপরি উপহার, অর্থাৎ ব্রিটেন আমেরিকার সেই কনকনে ঠান্ডা। এই ঠান্ডা, একে ঠান্ডা, তারপর কঠোর পরিশ্রম সারা দিনের, এসবের ফলে ভোরবেলা ঘুম থেকে ওঠা, সঠিক সময় উঠে কারখানায় যাওয়া প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল।
এই সময়েই, এই পরিস্থিতিতেই তৈরি হলো এই পেশা বা ঘুম ভাঙানিয়াদের আগমন। এনারা বেশিরভাগ ক্ষেত্রেই ছিলেন বয়স্ক মানুষ। এনাদের কায়িক পরিশ্রম করার ক্ষমতা খুব বেশি একটা ছিল না, কিন্তু নিজেদের খরচ চালানোর জন্য রোজগারের প্রয়োজন কিন্তু ছিলই। এই সামান্য রোজগারের আশায় এনারা এই পেশায় নিযুক্ত হয়েছিলেন এবং এই জন্যই এনাদেরকে জীবন্ত অ্যালার্মও আমরা বলে থাকি। এবার শিল্পাঞ্চলগুলোতে যখন এই পেশাটা স্বাভাবিক হয়ে গেল, তখন এনারা সাধারণত করলেন কি, কিছু লম্বা লম্বা লাঠি তৈরি করলেন। কেউ কেউ আবার একটু ফাঁপা লাঠি তৈরি করলেন। এই ফাঁপা লাঠি দিয়ে ছোট ছোট পাথর বা মটরশুঁটির দানা এগুলো ওনারা ছুঁড়ে ছুঁড়ে মারতেন, কারণ বেশিরভাগ তাদের খদ্দের বা কাস্টমারদের বেশিরভাগ বাড়িই ছিল উঁচু উঁচু বা দোতলাতে, যার ফলে ওনারা রাস্তা থেকে লাঠি দিয়ে দরজায় নক করতেন বা জানলায় নক করতেন বা পাথর ছুঁড়তেন। কেউ কেউ আবার নরম হাতুড়ি দিয়ে দরজায় ধাক্কা মেরে সাহেবদের জেগে তুলতেন। তবে এই কাজটা ওনারা করতেন ভোরবেলা পাঁচটা থেকে ছটা নাগাদ। তার মানে বুঝতেই পারছো তোমরা, যথেষ্ট সতর্কতার সঙ্গে তাদেরকে এই কাজটা করতে হতো, কারণ পাশের বাড়ির মানুষজনের যদি ঘুম ভেঙে যেত তাহলে সেটা একটা বিরক্তির কারণ হয়ে উঠত, যার ফলে এনাদের যারা কাস্টমার ছিলেন, কাস্টমাররা এনাদের পারিশ্রমিক থেকে কিছু অংশ বাদ দিয়ে দিতেন, অর্থাৎ আয়টা তাদের কমে যেত।
এবার স্বাভাবিকভাবেই একটা মনে প্রশ্ন জাগে যে এই সব ঘুম ভাঙানিয়াদের ঘুমটা ভাঙাতো কারা বা কিভাবে ঘুমটা ভাঙতো? এই অবস্থায় তোমাদেরকে একটা কথা বলি, এনারা বেশিরভাগ সময় সারা রাত জেগে থাকতেন। ভোরবেলা ঘর থেকে বেরিয়ে তার খদ্দেরদেরকে ডেকে তবে তারা নিজেরা ঘুমাতে যেতেন। এই জন্য অনেকে এনাদেরকে পেঁচা বলেও ডাক ডাকতো। এবার এইভাবে সারা রাত জেগে থেকে তারা মোটামুটি পঁয়ত্রিশ থেকে একশো জনের রেগুলার ঘুম ভাঙাতো এবং প্রতি আঠারোশো সত্তর সালে জনপ্রতি এরা ছ পেনি করে আয় করত। তো এই অবস্থায় কয়েকজনের নাম আমরা পাই, যেমন হচ্ছে গ্র্যানি কাজিন। এই গ্র্যানি কাজিন উনিশশো এক থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত এই পেশায় নিযুক্ত ছিলেন। অপরজন হচ্ছেন ডারহাম শহরের মিসেস বাওয়ার্স। তিনি আবার তার পোষ্য জ্যাককে সঙ্গে নিয়ে রাস্তায় বেরোতেন, বেরিয়ে তার খদ্দেরদেরকে ডাকতেন। তিনি প্রথম বিশ্বযুদ্ধ থেকে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন থেকে বেশ কিছু বছর এই পেশায় নিযুক্ত ছিলেন। তো কালের স্রোতে সবকিছুরই পরিবর্তন হয়, অর্থাৎ সময়টাও যখন চলতে থাকে তখন আমাদের প্রত্যেকের জীবনেই বা প্রত্যেকটা সমাজেই একটা পরিবর্তন হয়। এই পরিবর্তনটা হচ্ছে উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে বিদ্যুতের প্রসার প্রচন্ড পরিমাণ বেড়ে যায় এবং সেই সঙ্গে ঘড়িও খুব প্রচলিত হয়ে ওঠে। এই দুটোর যখন প্রসার বৃদ্ধি পায় তখন আস্তে আস্তে এই পেশায় নিযুক্ত ঘুম ভাঙানিয়া বা নকার আপার্সদের সংখ্যাও ধীরে ধীরে কমতে থাকে এবং উনিশশো সত্তর সালের পর থেকে এনাদেরকে আর দেখতে পাওয়া যায় না। এনারা আস্তে আস্তে চলে যান বিস্মৃতির অতলে।
মাইক ক্যানাভ্যান নামে একজন লোকশিল্পী, তিনি এনাদেরকে অর্থাৎ এনাদের পেশাকে নিয়ে বিভিন্ন গান রচনা করেছিলেন।
Tap tapping on each window pane to keep the world from sleeping. He'd sing hey thee up and stir this hell.
তো এই ছিল আজকের Knocker Uppers.
The factory hooter's blowing.
কি কেমন লাগলো তোমাদের?
Time to leave your nice warm beds.
ভালো তো? যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে Like করো, Subscribe করো এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে আমাদের পাশে থেকো।
It's off to work you're going. That's the chorus, okay. Hooter is a factory whistle. Day in, day out, the year about.
এই ধরনের নতুন নতুন গল্প যাতে তোমাদেরকে আমি বলতে পারি।
Though rain and snow were falling,
আজ তবে এইটুকুনি থাক।
you'd hear his clogs along the way.
নমস্কার।
You'd hear his voice out calling.